আচ্ছা চলেন আমরা এআই ব্যবহার করে একটা লোগো তৈরি করি। প্রথমে গুগল ক্রোমে গুগলে সার্চ দিলাম image creator, Bing image creator search দিতে হবে। বিং ইমেজ ক্রিয়েটর সার্চ দিলে প্রথম যে ওয়েবসাইটটা আসবে বিংয়ের ওয়েবসাইটে চলে গেলাম। এখানে প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনি যেই সাইন ইনে পার্সোনাল অ্যাকাউন্টে ক্লিক করে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন। ইমেল অ্যাড্রেসে একটা ইমেল যাবে, ইমেল থেকে কোডটা কপি পেস্ট করতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তা আমি এখানে আমার একটা ইমেল অ্যাড্রেস দিলাম, ইমেল অ্যাড্রেস দিয়ে নেক্সটে দিলাম। আর অলরেডি আমার ইমেলে একটা কপি কোড চলে গেছে। আমি আমার ইমেল থেকে কোডটা নিয়ে আসি। আমি আমার ইমেল থেকে এই কোডটা কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি যেখানে বিংয়ের ওয়েবসাইটে ছিলাম সেখানে পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দিয়ে সাইন ইনে ক্লিক করলাম। আমার এটা পুরনো, আচ্ছা এখানে এটা সেভ করবে কিনা এই ইনফরমেশনটা চাইলো, আমি ইয়েস দিয়ে দিলাম। আমার পুরনো অ্যাকাউন্ট, তাই আমার কাছ থেকে নাম ঠিকানা কিছু চাইলো না। কিন্তু আপনারা যারা নতুন অ্যাকাউন্ট করতে যাবেন তাদের নাম চাইবে এবং আপনার জন্ম তারিখ চাইবে। এরপর আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এরপর আপনি এখানে লিখবেন আপনার পছন্দ মতো যা আপনি তৈরি করতে চান। আচ্ছা আমি লিখলাম যে সোহেল কথাটা দিয়ে একটা লোগো তৈরি করতে চাচ্ছি, সিম্পল হোক লোগোটা। আচ্ছা আর আরও বেশি ইনফরমেশন চাচ্ছে যে আসলে কি কীরকম লোগো হবে। আমি লিখে দিলাম যে গোল্ডেন কালার। ওকে, এবার ও কিছু বুঝতে পারছে হয়তো। আচ্ছা আমি আরেকবার ট্রাই করলাম, এই লোগোটা পেলাম আমি। আচ্ছা তো এইভাবে আপনি আপনার মতো করে কথাগুলোকে ঘুরিয়ে লিখে এক এক রকম করে লিখে আপনি বারংবার ট্রাই করতে পারবেন। একটানা আপনি ফ্রিতে পনেরো বার ট্রাই করতে পারবেন। এরপরে আবার নির্দিষ্ট সময় পরে আবার আপনি পনেরো বার ট্রাই করতে পারবেন। এভাবে আপনি বারবার ট্রাই করে আপনি আপনার কাঙ্ক্ষিত লোগোটা পেয়ে যেতে পারেন। শুধু লোগো না, এখানে আপনি যে কোনো ল্যান্ডস্কেপ বা যে কোনো কিছুই আপনি তৈরি করতে পারবেন এবং আপনি যা তৈরি করবেন এগুলো এখানে সেভ থাকবে। হ্যাঁ, এখানে আপনি আপনি যদি ওকে সুন্দরভাবে বুঝাতে পারেন যে আপনি কি চাচ্ছেন, তাহলেও আপনাকে অনেক সুন্দর সুন্দর ছবি প্রোভাইড করবে। আচ্ছা, আপনারা সবাই কে কি তৈরি করেছেন বা কে কি তৈরি করতে পারলেন সেগুলো আমাদের মেসেঞ্জার গ্রুপে একটু সবাই দেখান তো, কে কি তৈরি করেছেন।